আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। 2024-25 শিক্ষাবর্ষে ডিগ্রি ভর্তি প্রক্রিয়া, কোর্স ও সাবজেক্ট নির্বাচন বিষয়ে কথা বলব। আজকের আলোচনার বিষয় ভর্তি প্রক্রিয়া, বিষয় সাবজেক্ট চয়েস, টাকার পরিমাণ, ভর্তিতে কত টাকা লাগতে পারে, ভর্তি প্রক্রিয়া। প্রথম ও দ্বিতীয় মেধা তালিকা, অর্থাৎ দুইটি মেধা তালিকা প্রকাশ করা হবে। প্রথম রিলিজ স্লিপ, যারা মেধা তালিকায় স্থান না পাবে তাদেরকে পাঁচটি কলেজ চয়েস দিয়ে প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। দ্বিতীয় রিলিজ স্লিপ, যারা মেধা তালিকায় স্থান না পাবে তাদেরকে পাঁচটি কলেজ চয়েস দিয়ে প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। কোর্স ভিত্তিক বিষয়সমূহ। সকল বিভাগের জন্য প্রথম বর্ষে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, দ্বিতীয় বর্ষে বাংলা জাতীয় ভাষা এবং তৃতীয় বর্ষে ইংরেজি সকল বিভাগের জন্য প্রযোজ্য হবে। এছাড়াও প্রথম বর্ষে নির্বাচিত সাবজেক্টের প্রথম ও দ্বিতীয় পত্র, দ্বিতীয় বর্ষে তৃতীয় ও চতুর্থ পত্র এবং তৃতীয় বর্ষে পঞ্চম ও ষষ্ঠ পত্র বই থাকবে। বিএ যে কোনো তিনটি গুচ্ছ থেকে একটি করে মোট তিনটি বিষয় নির্বাচন করতে হবে। কোনো গুচ্ছ থেকে একাধিক বিষয় নির্বাচন করা যাবে না। ক গুচ্ছ ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। গ গুচ্ছ গার্হস্থ্য অর্থনীতি, দর্শন, ভূগোল ও পরিবেশ, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান। ঘ গুচ্ছ অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম। ঙ গুচ্ছ মনোবিজ্ঞান, ইসলামী শিক্ষা, গণিত, পরিসংখ্যান। বিএসএস। গুচ্ছ থেকে দুইটি এবং খ গুচ্ছ থেকে একটি করে মোট তিনটি বিষয় নির্বাচন করতে হবে। ক গুচ্ছ অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, যে কোনো একটি। গ গুচ্ছ সমাজবিজ্ঞান, সমাজকর্ম, যে কোনো একটি। খ গুচ্ছ মনোবিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলামী শিক্ষা, দর্শন, গার্হস্থ্য অর্থনীতি, বাংলা, ঐচ্ছিক, ইংরেজি, ঐচ্ছিক, সংস্কৃত, আরবি, পালি, ড্রামা অ্যান্ড মিডিয়া studies. BSc. গুচ্ছ থেকে দুইটি এবং খ গুচ্ছ থেকে একটি অথবা গ গুচ্ছ থেকে দুইটি ও ঘ গুচ্ছ থেকে একটি করে মোট তিনটি বিষয় নির্বাচন করতে হবে। ক গুচ্ছ পদার্থবিজ্ঞান ও গণিত। খ গুচ্ছ রসায়ন, ভূগোল ও পরিবেশ, কম্পিউটার সায়েন্স, মনোবিজ্ঞান, পরিসংখ্যান। মৃত্তিকা বিজ্ঞান, প্রাণী রসায়ন, গার্হস্থ্য অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান। অথবা গ গুচ্ছ উদ্ভিদ বিজ্ঞান ও প্রাণীবিজ্ঞান।
ঘগুচ্ছ রসায়ন, ভূগোল ও পরিবেশ, কম্পিউটার সায়েন্স, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, মৃত্তিকা বিজ্ঞান, পান রসায়ন, গার্হ্য অর্থনীতি, গণিত, পদার্থবিজ্ঞান, general science, food and nutrition, BBS। গুচ্ছ থেকে দুইটি এবং গুচ্ছ থেকে একটি করে মোট তিনটি বিষয় নির্বাচন করতে হবে। গুচ্ছ ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, অর্থনীতি, পরিসংখ্যান, কম্পিউটার সায়েন্স। ভর্তিতে কত টাকা লাগবে? সরকারি কলেজের ক্ষেত্রে ৩,২০০ থেকে ৫,০০০ টাকা। বেসরকারি কলেজের ক্ষেত্রে ৫,০০০ থেকে ৮,০০০ টাকা। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।